Hello everyone, welcome back to my channel Puja Manik vlog. আশা করি সকলেই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো আপনারা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো দেখুন, আজ আমি বিষ্ণুপুর মেলা দেখতে চলে এসেছি। তো মেলা দেখতে এসেছি যখন একটা ভিডিও বানানো যাক। তো এখানে খুব সুন্দর সামনে একটা গেট বানিয়েছে। তো আমরা এখন মেলার ভেতরের দিকে যাচ্ছি। তো আমরা এখন মেলার ভেতরে চলে এসেছি। চারপাশটা খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে কয়েকটা ছবিও তুলে নিলাম, খুব সুন্দর লাগছে। তো সামনের দিকে যাওয়া যাক। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন, ভালো লাগবে। তো এখানে অনেক কিছু দোকান আছে, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এই মেলাতে। আর এটা হলো তাঁত, যে তাঁতের শাড়ি এই মেশিনেই হয়। বিশেষ করে বিষ্ণুপুরের বালুচুরির শাড়ি এই তাঁতের মেশিনেই বোনা হয়। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কিন্তু মেলাতে দোকান এসেছে, দেখতে খুবই ভালো লাগছে। আরও অনেক দোকান আছে, তো সব রকম দোকান এসছে এখানে। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন, আমি আজ আপনাদের পুরো মেলাটাই ঘুরে দেখাবো, ভালো লাগবে। এগুলো সব পোড়ামাটির জিনিস। বিষ্ণুপুরে খুব সুন্দর সুন্দর পোড়ামাটির জিনিসপত্র পাওয়া যায়। এই কাপগুলোও দেখতে খুবই ভালো লাগছিল। আর এই বিষ্ণুপুর মেলা প্রতি বছর ডিসেম্বর মাসে তেইশ তারিখ শুরু হয়, উনতিরিশে ডিসেম্বর পর্যন্ত। প্রচুর মানুষ এই বিষ্ণুপুর মেলা দূর দূর থেকে দেখতে আসে আর প্রচুর মানুষের ভিড় হয়। আর প্রতিদিনই এই মেলাতে কিছু না কিছু অনুষ্ঠান থাকে, খুব ভালো ভালো অনুষ্ঠান হয়, দেখতে খুবই ভালো লাগে। তো দেখুন, এখানে কিন্তু অনেক খাবারের দোকানও এসেছে, তো অনেক কিছু এসেছে। তো চলুন আপনাদেরকে দেখাই, খুবই ভালো লাগবে।
ওই তো নিচে, ওই তো ওইটা রোলারটা আছে, ওই রোলারটা আপ ডাউন করছে।
খুব সুন্দর। হ্যাঁ, ভালো। এই মেলাতে নানা রকমের সবজি দেখতেও পাওয়া যায়। অনেক বড় বড় সাইজের সবজি সব আছে এখানে। এই ওলগুলো দেখুন কত বড়, আর পাশেই একটা কুমড়ো রাখা আছে। এই কুমড়োটা কত বড়, আমি তো এই এত বড় কুমড়ো আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। আর এই কুমড়োর গায়ে কাগজগুলো চেটানো আছে, মানে যিনি দিয়েছে তার নাম, ফোন নাম্বার সব এখানে লেখা আছে। এই সবজিগুলো দেখতে খুবই মজা লাগছে, অনেক বড় বড় সাইজের সব সবজি। তো পুরোটাই আমরা দেখে নিয়েছি, এখন আমরা বাইরে বেরিয়ে যাব। লাইন দিয়ে দেখতে হচ্ছিল, তো আমরা এখন বাইরে চলে এসেছি। বাইরে বেরিয়ে দেখুন এখানে ঘর সাজাবার জন্য খুব সুন্দর সুন্দর জিনিসও পাওয়া যাচ্ছে। অনেক রকমের জিনিসপত্র এই বিষ্ণুপুর মেলায় এলে পাওয়া যাবে, খুব সুন্দর সুন্দর। তো খুবই ভালো লাগছে এই মেলা দেখে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে যাবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আজকের মতো বাই বাই।